Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। ধূপগুড়ির ময়নাতলির মাঠে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দাবি, বঙ্গের চা বাগান সমস্যা আর দেশের কাছে গোপন নেই। তিনি দাবি করলেন, তৃণমূল সরকারের জন্যই চা বাগান বন্ধ হয়েছে। দিন কয়েক আগে কোচবিহারে সভা করে চা নিয়ে একটি মাত্র মন্তব্য করেছিলেন মোদী। শুধু দাবি ছিল, bjp চা এবং চা শ্রমিকদের কল্যাণ করে। তাতে তৃণমূলের প্রতি কোনো আক্রমণ ছিল না। জলপাইগুড়িতে সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশ্ন তুলে জানতে চান, কোথায় গেল মোদী গ্যারান্টি? দুই হাজার চৌদ্দ সালে বন্ধ বাগান খোলার মোদী আশ্বাস নিয়ে তার একদিন পরে চা বলয়ে সভা করে মোদী বললেন, চা বাগানের পরিবারগুলি মূল সুবিধাটুকুও পায় না। তৃণমূল সরকার চা বাগানকে, চা শিল্পকে অভিভাবকহীন করে দিয়েছে। তৃণমূলের ছোট থেকে ছোট নেতারাও বড় বড় বাংলোয় থাকেন। আগে দুর্নীতিতে এসসি পরিবারকে ভুগতে হতো বেশি। বিনামূল্যে রেশন এবং বিনামূল্যে চিকিৎসার সুযোগের উপভোক্তাদের মধ্যে পরিবার বেশি। প্রথমবার বেশিরভাগ পরিবার পাকা ঘর পেয়েছে। প্রথমবার বিদ্যুৎ, গ্যাস, পানীয় জল পেয়েছে। bjp আদিবাসী মন্ত্রকের বরাদ্দ কয়েকগুণ বাড়িয়েছে। আদিবাসী পরিবারকে তেইশ লাখেরও বেশি পাট্টা দিয়েছি। চারশোরও বেশি নতুন একলব্য মডেল স্কুল বানিয়েছি। সভায় মোদী বললেন, এই ভোটে তৃণমূলকে শিক্ষা দেওয়া খুবই জরুরি। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন opinion times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে।
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন opinion times.